নতুন ধানে নতুন প্রাণে চলো মাতি পিঠার গানে, এই স্লোগানকে সামনে রেখে কোটচাঁদপুর খন্দকার মোশাররফ হোসেন কলেজে দ্বিতীয়বারের মতো হয়ে গেল পিঠা উৎসব। সোমবার সকাল থেকে এই মেলা চলে বিকাল পর্যন্ত। গেল বছরের তারুণ্যর পিঠা উৎসবের ধারাবাহিকতায় এবছরও কলেজ প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়ে গেল পিঠা উৎসব। এই উৎসবকে ঘিরে বেশ ব্যাপক তোড়জোড় দেখা যায় কলেজ কর্তৃপক্ষের মধ্যে। সোমবার সকালে আনুষ্ঠানিকভাবে শুরু হয় পিঠা উৎসব। এই বছর পিঠা উৎসবে 16টি স্টল স্থান পায়। স্টলগুলো ছিল নামের বাহার, তেমনই ছিল স্টলগুলোয় বাহারি পিঠার আয়োজন। এদিকে পিঠা উৎসব দেখতে সোমবার সকাল থেকে কলেজ মাঠে আসতে থাকে কোটচাঁদপুর উপজেলার বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থীরা, যা ছিল চোখে পড়ার মতো। মেলার আয়োজক কমিটি দায়িত্বপ্রাপ্ত রাষ্ট্রবিজ্ঞান বিভাগের সহকারী অধ্যাপক রিপন হোসেন বলেন, কলেজে দ্বিতীয়বারের মতো পিঠা উৎসব আয়োজন করা হয়েছে। মেলাটি সফল করতে কলেজ তথা এলাকাবাসীও সহযোগিতা করেছে বলে বিভিন্ন মতামত তুলে ধরেন।
সরকারি খন্দকার মোশাররফ হোসেন কলেজ, কোটচাঁদপুর, ঝিনাইদহ কর্তৃক দ্বিতীয়বারের মতো পিঠা উৎসব আয়োজিত হয়েছে আজ। আজকের এই পিঠা উৎসবে আমাদের শিক্ষার্থীরা 16টির মতো স্টল এখানে দিয়েছে। এই 16টি স্টলে নানা রকম নানা বাহারি পিঠার সমাহার আমরা দেখতে পেয়েছি। আমাদের 50 থেকে 55 রকমের পিঠা আমরা এখানে দেখেছি, তারা নিয়ে এসেছে এবং এখানে তৈরি করেছে। আমাদের কোটচাঁদপুরের সর্বসাধারণ এবং আমাদের যারা শিক্ষক, শিক্ষার্থী, কর্মচারী এবং কোটচাঁদপুরের সাধারণ অধিবাসী যারা, তারা এখানে সমবেত হয়েছেন। আমার মনে হয় কোটচাঁদপুর বাহির থেকেও এই পিঠা উৎসবে অনেকে অংশগ্রহণ করেছেন। আমরা ব্যাপক সাড়া পেয়েছি, বিপুল সাড়া পেয়েছি। আর এই কোটচাঁদপুর সরকারি খন্দকার মোশাররফ হোসেন কলেজের পিঠা উৎসবে একটি যে আয়োজক কমিটি, আয়োজক কমিটিতে নেতৃত্ব দিয়েছেন আমাদের মমতা শিরিন ম্যাম, উনি সহযোগী অধ্যাপক ইংরেজি, এবং আমি দায়িত্ব পালন করেছি এখানে। আমি রাষ্ট্রবিজ্ঞান বিভাগের সহকারী অধ্যাপক মোহাম্মদ রিপন হোসেন, আর আমার সাথে ছিলেন কাজী খুররম হোসেন, ব্যবস্থাপনা বিভাগের প্রভাষক। সাথে সাথে আমাদের এখানে কলেজের যে সহশিক্ষা কার্যক্রম আছে, রোভার, রেড ক্রিসেন্ট, বিএনসিসি, তারা সার্বিকভাবে দায়িত্ব পালন করেছে। সাথে যে অঙ্গ সংগঠনগুলো ছিল তারাও সকলেই সহমর্মিতা, সহযোগিতা করেছেন এটাতে, এবং কোটচাঁদপুরের সাধারণ জনগণের কাছ থেকে আমরা সহযোগিতা পেয়েছি। সর্বোপরি আমাদের কলেজ প্রশাসন আন্তরিকভাবে সহযোগিতা করেছেন, আমরা সুন্দরভাবে এই পিঠা আয়োজনটি সম্পন্ন করতে পেরেছি।
কলেজের উপাধ্যক্ষ প্রফেসর তুপেনেন্দু মণ্ডল বলেন, তারুণ্যর পিঠা উৎসবের অংশ হিসেবে আজকের এই পিঠা উৎসবের আয়োজন। এই বছর মেলা করতে না চাইলেও কলেজের শিক্ষার্থীদের কারণে অবশেষে করা হয়েছে।
এরই অংশ হিসেবে এই পিঠা উৎসব এরই একটা অংশ।
এরই অংশ হিসেবে এই পিঠা উৎসব এরই একটা অংশ। সে পিঠা উৎসবে এবার চাইছিলাম যে যদি না করা যায়, কিন্তু ছাত্ররা শেষ পর্যন্ত ধরল, যার জন্য আয়োজন স্বল্প পরিসরে। তারুণ্যের উৎসব গত বছর হয়েছিল আর এবার হলো।
2 বছর ধরে।
আয়োজন তো যথেষ্ট ভালো, খুব উৎসবমুখর পরিবেশেই তো হচ্ছে।
কোটচাঁদপুর থেকে Rokonujjaman, ঝিনাইদহের কাগজ।